আর আমি আমার পরিচয়টা হচ্ছে, আমি আলভি রায়হান সীমান্ত, আমি একজন উদ্যোক্তা, ফ্লাইট্যাক্সি এভিয়েশনের ডিরেক্টর এবং অন্যান্য বিজনেসও আছে, আপনারা আমাকে জানেন।
যেখানে আপনারা বসে আছেন এখন,
এবং যেখানে বসে আছেন এই রেস্টুরেন্টের মালিকও আমি।
Sangam Square Cafe and Restaurant, Uttara, Dhaka.
তো আজকে আমি প্রথমে শুরু করতে চাই আমাদের ম্যানেজিং ডিরেক্টরকে দিয়ে, যে আসলে নয় তারিখ নয় ফেব্রুয়ারি কি ঘটেছিল সেটার বিস্তারিত।
ঘটনার সূত্রপাতটা এখন উনি বলবেন।
আসসালামু আলাইকুম, আমি R K Ripon, managing director Flytaxi Aviation. আজকের এই সাংবাদিক সম্মেলনের বিষয়টা নিয়ে আমরা দেখছি যে বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় খুবই ভাইরাল হচ্ছে বা মানুষের মনে মানুষের বিভিন্ন জায়গা থেকে আমাকে প্রশ্ন করা হচ্ছে যে আমরা রিসেন্টলি একটা হেলিকপ্টার ভাড়া দিয়েছিলাম রোজা আফরোজ নামের এক ভদ্রমহিলার কাছে, সেটা নাকি তাদের আমরা ভঙ্গ, তাদের সাথে যে কথা ছিল সেটা ভঙ্গ করেছি। বিষয়টি এরকম ছিল। বিষয়টা কোনোভাবেই এরকম ছিল না। আমরা যেহেতু একটা কোম্পানি, আমরা কোনোভাবেই ক্লায়েন্টকে কষ্ট বা ক্লায়েন্ট হ্যারাসমেন্ট হোক এরকম কিছু করতে পারি না, যার কারণেই আমরা আমরা সবসময় চেষ্টা করব যে ক্লায়েন্ট যেন সেই সেবাটা পায়। কিন্তু উনি যে অভিযোগগুলো করেছেন তার মধ্যে অনেকগুলো ভিত্তিহীন অভিযোগগুলো করেছেন। যেরকম উনি আমার সাথে এগারো তারিখ সরি আমাকে সাত তারিখের আগে আমার সাথে যোগাযোগ করে একজন মডেল, অন্য একটা মডেলের মাধ্যমে রাত দুটোর সময়। স্বাভাবিকভাবে দুটোর সময় কিন্তু কেউ ফোন করার কথা নয়, কিন্তু উনি দুটোর সময় আমাকে ফোন করে আমাকে জানায় যে তার লন্ডন থেকে তিনজন বিদেশি মডেল আসবে আর বাংলাদেশে কয়েকটা মডেল আসবে, তাদেরকে উনি কমিটমেন্ট দিয়েছে হেলিকপ্টারে একটা শ্যুট করবে, শুধু দুই ঘন্টার জন্য হেলিকপ্টারটা দাঁড়িয়ে থাকবে, কোনো চলমান অবস্থায় থাকবে না। তা আমি তাকে তখন প্রপোজ করলাম যে দুটো অপশন আপনার হাতে রয়েছে। এক, আপনি যদি শুধু হেলিকপ্টারটা ভাড়া নেন তাহলে আপনি আমাকে মাঠ দিবেন যেখানে ল্যান্ড করতে পারবে, তাহলে আমরা হেলিকপ্টারটা সেখানে নিয়ে যাব। আর যদি আপনি মাঠ এবং হেলিকপ্টার চান তাহলে দুটোই আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো, এই জন্য আপনাকে চার্জ দিতে হবে। তো তখন উনি বলল যে এটা কত লাখ লাখ কত টাকা লাগতে পারে। আমি বললাম যে এটা যদি আপনি মিনিমাম ডিসকাউন্ট দিয়েও যদি করি, যেহেতু উনি পরিচয় দিয়েছে আমাদের পরিচিত, তাহলেও আপনাকে হেলিকপ্টারের জন্য এইটি থাউজেন্ড মানে আশি হাজার টাকা পে করতে হবে। কারণ হেলিকপ্টারটা এখান থেকে মিনিমাম দশ মিনিট উঠলেও এক ঘন্টার ভাড়া, এক ঘন্টা উঠলেও এক ঘন্টা ভাড়া, এটা সিস্টেম হেলিকপ্টারের। সো আপনাকে আশি হাজার টাকা দিতে হবে এবং মাঠ চার্জের জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকা এবং রুমের জন্য ভাড়া দিতে হবে, যে রুমটা আপনি ব্যবহার করবেন। উনি আমাকে প্রায় তিরিশ মিনিটের ধরে আমাকে রিকোয়েস্ট এবং আরও দুজন মানুষকে দিয়ে রিকোয়েস্ট করিয়ে উনি আমাকে বলল আমি একজন মডেল, আমাকে একটু সহায়তা করতে হবে। তখন আমি তাকে পঞ্চাশ হাজার টাকা অফার করি এবং মাঠটা তাকে আমি বলি যে যদি আপনি এরকম কমে চান তাহলে আমার অপশন হলো এই ফ্লাইটের পাশাপাশি আমাকে আর একটা ফ্লাইট অ্যারেঞ্জ করতে হবে। এটা ছিল মূল কথা। তখনই আমি তাকে প্রস্তাব দিই যে ঠিক আছে, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকায় করে দিব, আমি আপনার দুই ঘন্টা বাদে বাদ বাকি আমি ফ্লাই করে নিব। তো উনি বলল আমার দুই ঘন্টা পরে আপনি যা ইচ্ছা তাই করেন, আমার দুই ঘন্টা আমাকে হলেই হলো। তখন সে আমাকে অফার করে যে চল্লিশ হাজার টাকা আমি দিব। আমি তাকে আমি বলি চল্লিশ হাজার টাকা আপনি সকাল এগারোটার মধ্যে অফিসে এসে দিয়ে রিসিট নিয়ে যাবেন, ফ্লাইট বুকিং দিয়ে যাবেন। বাট উনি দুটো বাজে দুটো আটচল্লিশ মিনিট বা তিনটার সময় আমি যখন তাকে ফোন করি অফিসে না আসার জন্য, উনি বলে যে আমি শুধু টাকা পাঠিয়ে দিব, আমি আসতে পারবো না। বলে পাঠান। পরে চারটার পরে উনি আমাকে দশ হাজার টাকা পাঠায়। আমি তাকে ফোন করি যে এরকম সিস্টেম আমাদের নেই। উনি বলে যে আমি খুব ব্যবসায়ী মানুষ, আপনি জানেন আমার ব্যালেন্স নেই, আমার ব্যালেন্সে মাত্র পাঁচ টাকা আছে, আমি আর টাকা দিতে পারবো না, আপনি দয়া করে হেলিকপ্টারটা রাখেন, আমি আপনাকে আস্তে আস্তে দিব। সে চার কিস্তিতে আমাকে এই চল্লিশ হাজার টাকা দিয়েছে।